হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। প্রচণ্ড গরম পড়ছে, এই গরমের মধ্যে অবশ্যই তোমরা ভালো থাকার চেষ্টা করবা। আর ভালো থাকার জন্য অবশ্যই এরকম আমার মতো একটা মগ নেবা। আর এই মগে যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই মগের মধ্যে পানি, এই পানির যে পরিমাণ পানি আছে সেই পরিমাণে একবার সকালে, একবার দুপুরে, আরেকবার রাতে খাওয়ার চেষ্টা করবা। পারলে আর বেশি খাবা, তাহলে অবশ্যই তোমরা সুস্থ থাকবা। আর তোমাদের সাথে আজকে আবার সামনে এসেছি তোমাদের এই কারণে, আজকে আমাদের বাসায় একটা পাগলি আছে, আমার মেয়ে আমাকে মাঝে মাঝে খুব বিরক্ত করে। ও আজকে পরিকল্পনা করছে, বলতেছে বাবা ফুচকা খাবো। তা হঠাৎ করে এই মুহূর্তে কীভাবে ফুচকা খাওয়াই, ডাবলি কিনে আনায় বাসায়। তো বলছিলাম বাবা তুমি অপেক্ষা করো, ডাবলি কিনে নিয়ে আসি, তারপর ফুচকা খাওয়াই। আর আমি এই যে দেখেন, আমি ওদের জন্য ফুচকা বানায় নিয়ে আসি বাসায়, বোতলে ওদের জন্য ফুচকা নিয়ে আসি। এই ফুচকাটা ভেজে দিব। আর তা চিন্তা করলাম যেহেতু মেয়ের আবদার না করা যায় না, তো আমি একটু বাইরে যাব একটু পরে, বাইরে থেকে ঘুগনি, যে কাকা মামা ঘুগনি আছে তার থেকে অল্প পরিমাণ ঘুগনি কিনে নিয়ে আসবো এবং ফুচকা ভেজে আমি আমার মেয়েকে আজকে ফুচকা খাবো। মেয়ের সাথে বসে শুধু মেয়েই খাবে না, আমার ছেলে খাবে, আমরা খাবো। তা ঠিক আছে, চলেন আমরা এখন ফুচকার প্রসেসিংয়ে যাই।
টাকা জায়গা দিলাম বাপরা বয় এখন বিশ টাকা। এক পঞ্চাশ এখন তো চল আমার বাপের সময় হয়ে গেছে।
তোমরা দেখো, বাজার থেকে ঘুগনি আনতে গেছিলাম। এই যে ঘুগনি আমাকে পঞ্চাশ টাকার ঘুগনি দিচ্ছে এতটুকু। আর এই যে টক বানাইছি, এটা হচ্ছে টক। আর যেহেতু ঘুগনি এত কম দিছে, মনটা খুব খারাপ হয়ে গেছিলো। তো এই যে বাজার থেকে আবার ডাবলি নিয়ে আসলাম, এটা হাফ কেজি ডাবলি কিনছি চল্লিশ টাকার। তো ঠিক করছে, আরেকদিন খুব মজা করে নিজে বাসায় সিদ্ধ করে বানিয়ে আমরা এটাকে খাবো। তো আমরা এখন ঘুগনি ঢালতেছি, পঞ্চাশ টাকা কী পরিমাণ ঘুগনি দিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন আমি একটু চালাই করে দুবারে নিচ্ছি। দেখেন পঞ্চাশ টাকার ঘুগনি ওরা আমাদেরকে দিচ্ছে। আসলে মানে জিনিসপত্রের মূল্য বৃদ্ধি হওয়ার পরে মানে ঘুগনির পরিমাণ জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে, কিন্তু এই কারণেই আমি শুধু চিন্তা করলাম যে না, আসলে এইভাবে খেয়ে মজা পাওয়া যায় না। বাজার থেকে ঘুগনি নিয়ে এসেছি, এই ঘুগনি দিয়েই আমরা পরবর্তীতে খাবো। তো এখন আমরা ফুচকা ভাজবো, চলো আমরা ফুচকা ভাজি। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার ফুচকা। তো আমার মেয়ে খেতে চেয়েছিল, শুধু এই বাইরের এই ঘুগনিটা ছিল, তবুও আজকে বাজার থেকে ডাবলি কিনে নিয়ে এসেছি। আমরা পরবর্তীতে ঘুগনি বাসা বানিয়ে খাবো। তো বন্ধুরা, তোমরা সবসময় চেষ্টা করবা স্বাস্থ্যকর পরিবেশে স্বাস্থ্যকর খাবার খাওয়ার জন্য। যদিও গরম, তো স্বাস্থ্য ভালো রাখার জন্য আমাদের স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আর ফুচকা যদি ফুচকা বা এই জাতীয় জিনিস খাই, তাহলে আমাদেরকে ঘরে ঘরে তৈরি জিনিস খেতে হবে। চলো তো আমরা এখানে আজকে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।